শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া বলেন, ফজরের আজানের পরে আজান হয়ে গেল, নামাজ হবে, আধা ঘন্টা বাকি, এই টাইমের ভিতরে সুন্নত আদায় করে ফেললাম, ফরজের সুন্নত, জামাতের জন্য অপেক্ষা করছি। এর মধ্যে যদি আপনি 40 বার একটা দোয়া পড়েন, দোয়াটা আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীস, অথবা আস্তাগীসু, আস্তাগীসু, 40 বার পড়বেন। শেখুল ইসলাম আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া বলেন, এই অভ্যাস যদি গড়ে তুলতে পারেন, ফজরের আজানের পরে, সুন্নতের পরে, জামাতের ফজরের জামাতের আগের টাইমে যদি 40 বারে দোয়া পড়েন, আল্লাহ আপনাকে একটা গুপ্তধন হাতে দিবেন। কি দিবেন আল্লাহ সেটা বলেন না, গোপন রাখি দিছেন। হয়তো ক্ষমতা দিবেন, রাষ্ট্রীয় ক্ষমতা দিবেন, ইউনিয়ন ক্ষমতা দিবেন, উপজেলার ক্ষমতা দিবেন, জেলার ক্ষমতা দিবেন, আপনারে টাকা দিবেন, আপনারে সম্মান দিবেন, আপনারে মর্যাদা দিবেন, মোবারক জিন্দেগি দান করবেন, অথবা আখেরাতে আপনার জন্য জান্নাত দান করবেন।